হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে ষষ্ঠ শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় জল স্থল বাতাস থেকে একটি বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। প্রশ্নটা হচ্ছে ট্রপোস্ফিয়ারের অবস্থান ও বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নটির সম্পূর্ণ উত্তর আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং শেয়ার করো, ভিডিওটিতে একটা লাইক দাও। আলোচনা শুরু করছি। অবস্থান। বায়ুমণ্ডলের একেবারে নিচের সর্বাধিক ঘনত্বযুক্ত স্তরটির নাম ট্রপোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডল। ইংরেজি ট্রপোস্ফিয়ার শব্দটি গ্রিক শব্দ ট্রপো, যার অর্থ পরিবর্তন বা অশান্ত, এবং স্ফিয়ার, যার অর্থ অঞ্চল, থেকে উদ্ভূত। বিস্তার। নিরক্ষীয় অঞ্চলে ভূপৃষ্ঠ থেকে 16 থেকে 18 কিমি ও মেরু অঞ্চলে 8 থেকে 9 কিমি, গড় উচ্চতা 12 কিমি উচ্চতা পর্যন্ত এই স্তরটি বিস্তৃত। বৈশিষ্ট্য। এই স্তরের প্রতি 1000 মিটার উচ্চতায় বায়ুর উষ্ণতা 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে কমতে থাকে। এই কারণে ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্ব বা শেষ সীমায় বায়ুর উষ্ণতা কমে হয় প্রায় -55 ডিগ্রি সেলসিয়াস থেকে -66 ডিগ্রি সেলসিয়াসে। 2 নম্বর বৈশিষ্ট্য, ভর। বায়ুমণ্ডলের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ এই স্তরে বায়ুমণ্ডলের মোট ভরের 3/4 পাওয়া যায়। 3 নম্বর বৈশিষ্ট্য, আবহাওয়ার গোলযোগ। বায়ুমণ্ডলের এই স্তরে বিভিন্ন গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প, ধূলিকণা ও লবণের কণা থাকে। মেঘের সৃষ্টি ও বায়ুপ্রবাহ প্রধানত এই স্তরে দেখা যায়। ঘূর্ণবাত, টর্নেডো, বৃষ্টিপাত, বজ্রপাত প্রভৃতি ঘটনা ট্রপোস্ফিয়ারেই কেবল ঘটে, তাই ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। ট্রপোপজ। 4 নম্বর বৈশিষ্ট্য, ট্রপোপজ। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে বলে ট্রপোপজ। এখানে উষ্ণতা কমেও না বাড়েও না, অর্থাৎ প্রায় ধ্রুবক থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।